আমি আদরে সোহাগে রাঙলিয়ে দেব, তোমার অভিমানী চোখে ছড়িয়ে যাব। গাল ফোলা ওই মুখ ছুঁয়ে দিলে বারে সুখ পায় না বাহারি, কর যতই ইয়ারি রাগ ভাঙাতে পারি, কর যতই ইয়ারি ভাব জমাতে পারি।
মুক্তি পেল প্রতীক্ষিত বাংলা ট্রেলার গিরগিটির ট্রেলার। সঙ্গে আনুষ্ঠানিকভাবে ঘোষিত হলো গিরগিটি ছবির গান, যা ইতিমধ্যেই দর্শকদের মধ্যে কৌতূহল বাড়িয়ে দিয়েছে। ছবিটি এক অনন্য প্রেম, আকাঙ্ক্ষা এবং অতীতের রহস্য নিয়ে বোনা এক গল্প।
গিরগিটি যেমন রং বদলায়, তেমন কিন্তু অনেক মানুষও রং বদলায়। এমন মানুষ আপনার আমার চারিদিকে অনেকেই আছে। এইরকমই একটা রং বদলানোর গল্প বড় পর্দায় মুক্তি পাচ্ছে খুব শীঘ্রই। আজকে আমি এসেছি গিরগিটির ট্রেলার এবং মিউজিক লঞ্চের ইভেন্টে, যেখানে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন সৌরভ দাস, পায়েল রয় এবং অঙ্কিতা ভট্টাচার্য সহ এই সিনেমার আরো নানান কলাকুশলীরা। চলুন কথা বলে নিই তাদের সাথে।
দর্শকদের বলবো মুভিটা দেখো, অবভিয়াসলি এটা তো কমন, সবাই বলবেই। অ্যান্ড এখানে মুভিতে অনেক রকম টুইস্ট আছে, আমার ক্যারেক্টারেও একটা টুইস্ট হবে, তো সেটা দেখার জন্য ডেফিনেটলি দেখো, আশা করি ভালো লাগবে সবার।
কিভাবে নিয়ে আসবে?
রং বদলানো দিয়েই আর কি। নামটা শুনেই বোঝা যাচ্ছে যে এটা কেন গিরগিটি নামটা ছবিটাকে। গিরগিটি এমন একটা জন্তু যার রং বদলায় এবং আমরা সেটা দেখতে পারি, কিন্তু মানুষের রং বদলালে আমরা প্রথমে দেখতে পাই না, সেটা অনুভব করতে পারি, কিন্তু যেটা যতক্ষণে তার কাজটা হয়ে গিয়ে হয়ে গেছে আর কি, তারপরে আমরা বুঝতে পারি। তো সেক্ষেত্রে এখানেও এই ছবিতেও এমন অনেক মানুষ আছে বা এমন একজন আছে আহ, যার রং পাল্টাচ্ছে এবং রং পাল্টানোর দরুন অনেক কিছু ঘটছে, এবং সেইটা আমরা ছবির শেষে গিয়ে একেবারে দেখতে পাচ্ছি যে ছবিটার নাম গিরগিটি কেন, সেটা আমরা বুঝতে পারছি।
আহ, না, এখন মানে সাফল্য তো এখনো হয়নি, সেমিফাইনালে উঠেছে। তো শনিবার জিতলে ফাইনালি ফাইনালটার মুখ দেখতে পারবো লাস্ট ইয়ারের মতো। তো তার সঙ্গে এখন ব্যাক টু ব্যাক এটাও চলছে, কারণ সাত তারিখে ছবি রিলিজ গিরগিটি, তো এদিকেও তো দেখতে হবে, দুটো মিলিয়ে চলছে আর কি, একটা ভালো টাইম চলছে।
ওইটা তো বলা যাবে না, মানে আমার চরিত্র এমন আমি কিচ্ছুই বলতে পারবো না, খুব চাপের ব্যাপার। মানে সবাই যেরকম চরিত্র তাও নাম টামগুলো বলতে পেরেছে, আমি কিচ্ছু বলতে পারবো না। মানে এই প্রথম আমার এরকম একটা চরিত্র যেটা নিয়ে আমি একটা লাইনও বলতে, যেমন বিনোদিনীতে আমি বিনোদিনীর মা, বহুরূপীতে আমি ডক্টর মেন্টাল অ্যাসাইলাম যেখানে ঋতাভরী গিয়েছিল, আহ, এই রাত তোমার আমারে আমি আহ, পরমব্রতর দাদার বউ, এইটাতে আমি কিছু বলতে পারবো না। আমি একটা মহিলার ক্যারেক্টার প্লে করছি, এইটুকুই আমি বলতে পারবো।
হয়তো আবার নয়তো, কি হবে সেটা আমি চাইবো একটু সাসপেন্স থাক, কারণ এটা সাসপেন্স থ্রিলার। তো সেই ক্ষেত্রে শুরুতেই সবটা বলে দেওয়াটা ঠিক নয়। তো এই সাসপেন্সটা নিয়ে আমরা খুব এক্সাইটেড, তাই চাই অডিয়েন্সও এক্সাইটেড থাকুক।
এবং যে এক্সাইটমেন্টটা নিয়ে অডিয়েন্স হলে যাবে, সেখানে গিয়ে যতটুকু তারা হতাশ হবে না, এটুকু গ্যারান্টি দিতে পারি।
গানের ভূমিকা তো অবশ্যই সিনেমাটাকে অনেকটা বেশি আপলিফট করে, সিনেমার গল্পকে। আমার গানটা যে জায়গায় আছে, একটা খুব সুন্দর একটা মোড় ঘুরছে সিনেমাটা ওই জায়গায়, আমি যতটুকু জানি, পুরো গল্পটা আমিও জানি না এবং আমি কিছু রিভিল করবো না, যেহেতু থ্রিলার সিনেমা। দর্শকদের অনুরোধ করবো সিনেমাটা সাতই মার্চ আসছে, সবাই যেন গিয়ে দেখে প্রেক্ষাগৃহে। আর আমার গানটি একটি একদম পুরোপুরি পুরোদস্তুর রোমান্টিক গান। আমার গানটাকে খুব ভালো লেগেছে এবং যারা কম্পোজ করেছে, যে লিরিক্স লিখেছে, আমরা অনেকদিন থেকে একসাথে কাজ করছি, খুবই কমফোর্টেবল আমরা একে অপরের সাথে।
আমার গানটা সম্পূর্ণ একটা ভীষণ রোমান্টিক একটা মিষ্টি গান। এটি সৌরভ দা এবং পায়েলের কাস্টিংয়ে বা ইয়েতে গানটা শুটিং হয়েছে। তো প্রথমত এই কাজটা করে আমার ভীষণই ভালো লেগেছে এবং এটা সত্যি অর্পণকে thanks জানাতেই হয় যে এরকম একটা সুযোগ আমাকে দেওয়ার জন্য। গানটা খুবই মিষ্টি গান, আশা করি দর্শকদের খুবই ভালো লাগবে। গানটি কম্পোজ করেছে নীলাকাশ রাও এবং লিখেছে দীপায়ন।
দু লাইন গান কি দর্শকদের জন্য হতে পারে?
হুম, আমি আদরে সোহাগে রাঙলিয়ে দেব, তোমার অভিমানী চোখে ছড়িয়ে যাব। গাল ফোলা ওই মুখ ছুঁয়ে দিলে বারে সুখ পায় না বাহারি, কর যতই ইয়ারি রাগ ভাঙাতে পারি।
আমরা এখন আমাদের সাথে যাকে পেয়ে গেছি, সে যেটাই যেই গানটাই ছুঁয়ে দেয় সেটাই ভাইরাল হয়ে যায়, কি তাই তো?
এই এইটা ভুল ভুল কথা, একদমই ভুল কথা, এটা এটা একদম ঠিক কথা নয়। মানে এটা খুব বাজেভাবে ভুল কথা একটা। মানে আমার গানটা পছন্দ হয়, সব গান আমি সেই পছন্দ মতো করেই গাই এবং মানুষ সেটাকে ভাইরাল করে, আমি না, মানুষ ভাইরাল করে। তো সব থেকে বড় যদি কিছু হয় সেটা মানুষ, দর্শক, আপনারা।
দর্শকরা তো সবই পছন্দ করে, তোমার গাওয়া গান দর্শকের খুবই পছন্দ।
এটা কি খারাপ না, এটা আমার জন্য আশীর্বাদ যে মানুষ আহ সবকটা গান আমার পছন্দ করছে এবং মানুষ খুব সুন্দরভাবে মিষ্টিভাবে আহ সেই গানটা নিয়ে নিচ্ছে এবং প্রচুর ভালো কমেন্টস আসছে। অনেক মানুষ বলছে এই জায়গাটা ঠিক করতে পারো বা এইটা গ্রো আপ করতে পারো। এটা এগুলোই তো চাই আপনাদের কাছ থেকে, আহ যে আপনারা বলুন, অনেস্ট রিভিউ দিন যে আপনাদের কিরকম লাগলো। এবং গিরগিটি ফিল্মটাও আসছে সাত তারিখ, আর আমার যে গানটা সেই গানটা আসছে তিন তারিখ এবং অরিন্দার কম্পোজিশনে আমার গাওয়া। আহ খুব ভালো একটা এক্সপিরিয়েন্স এবং অর্পণদার প্রথম কাজে অর্পণদা যে আমাকে বিশ্বাস করেছে এবং অরিন্দাও যে আমাকে বিশ্বাস করেছে সেটা আমার জন্য অনেক বড় পাওয়া।
সবাই জানো যে ফেব্রুয়ারি মাস চলছে, প্রেমের মাস, এবং মানে সারা বছরই প্রেমের, বেসিক্যালি কোনো পার্টিকুলার একটা মাস হয় না। তো এই গানটা না প্রেমের সাথে রাগ অভিমান এটা একটা মানে ওতপ্রোতভাবে জড়িত। সো এই গানটা আমরা চেষ্টা করবো যাতে এই গানটা আহ, এই রাগ অভিমান ভাঙানোর একটা অ্যানথেম ভাবে তৈরি হোক, ঠিক আছে। এবং অঙ্কিতা গানটা ভীষণভাবে ভালো জাস্টিস করেছে, সুপ্রতিম খুব ভালো লিখেছে গানটা, এবং হ্যাঁ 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 দাদা খুব ভালো খুব ভালো লিখেছে। আহ, এবং আমরা চেষ্টা করেছি একটা খুব ভালো গান করার। আশা করছি সবার ভীষণ ভালো লাগবে এবং হিট অঙ্কিতার হিট আর একটা সং হবে।
আমরা। এবং মানে এই গানটা মানে অ্যাকচুয়ালি না, একটা গান যখন আমরা তৈরি করি, যেরকম ভাবে ডিসাইড করি যে কে গানটা গাইবে, তো আমি গানটা বানানোর সাথে সাথে ডিসাইড করেছিলাম ফার্স্টে অঙ্কিতার কথা, কারণ অঙ্কিতার সঙ্গে আমার বহুদিনের আলাপ এবং মানে সারেগামা পায়ের টাইম থেকে। তো তারপর থেকে আমরা অনেকদিন ধরে প্ল্যানিং হয়েছে, বাট আমাদের মানে যেটা হয় না যে যখন টাইম আসে তখনই হয়। তো আমাদের অবশেষে সেই টাইমটা এলো এবং অবশেষে আমাদের গানটা রিলিজ করছে, এটাই আমাদের কাছে খুব বড় পাওনা। আশা করছি গানটা সবার ভীষণ ভালো লাগবে, সেইভাবে চেষ্টা করেছি।
খুব ভালো, আবার খারাপ তো বলতে পারবো না, হ্যাঁ, তো সেক্ষেত্রে বাট অন সিরিয়াস নোট প্রচন্ড ভালো, প্রচন্ড মজা করে ইয়ার্কি মেরে আমরা। অ্যান্ড আর একটা জিনিস হচ্ছে ও ওর সঙ্গে কাজ করতে গিয়ে এত আমরা ইম্প্রোভাইজ করতাম, এত বেশি করে ফেলতাম, অর্পণার অসুবিধা হয়ে যেত।
হ্যাঁ, মানে আমরা আউট অফ মানে আউট অফ স্ক্রিপ্ট যেতাম না, কিন্তু নিজেদের মতো।
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ আউট অফ স্ক্রিপ্ট যেতাম না, কিন্তু নিজেদের মতো আর কি হতেই থাকতো আর কি, ওরকম টাইপের বিষয়। হ্যাঁ, বা ওই ওই জায়গাটা ওই জায়গাটা অ্যাকচুয়ালি ছিল একসঙ্গে কাজ করার করতে গিয়ে ওই মজাটা আমরা প্রচন্ড ফিল করেছি আর কি। আর এনহ্যান্স করার জন্য, একটা সিনকে আরো ভালো করার জন্য যেটা দরকার সেটাই অ্যাকচুয়ালি আমরা দুজন করতাম। তো ওর সঙ্গে খুব ভালো ওই কেমিস্ট্রিটা খুব বেশ ভালো।
সেম ইয়ার। আমার চরিত্র হচ্ছে সৌরভের প্রেমিকা, আর ওর সাথে একটা কেমিস্ট্রি।
মানে থ্রিলার থ্রিলার তো বেশি কিছু বলতে পারছে না, ভেবে ভেবে বলছে গাছপালার দিকে তাকিয়ে যে হ্যাঁ
বল মানে কিছু বল বলা যাবে না, হ্যাঁ মানে কোথা থেকে একটু একটু বললেই না মানে গল্পটা বেরিয়ে যাবে, তো সেটা বলা যাবে না।
হ্যাঁ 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 যে আমি যেভাবে এখন চা খাচ্ছি আর কি, যদি ক্যামেরা ঘুরিয়ে দেখাতে পারেন আপনারা, যেভাবে এখন চাটা খাচ্ছে এইভাবেই চা খেতে খেতে ওর দিকে নজর দিয়েছিল।
কেমন চরিত্রটা।
তারপর থেকেই বেসিক্যালি যত টুইস্ট টুইস্ট হ্যান ত্যান এই আমাদের গল্পে সব শুরু হয় আর কি।
আমরা কথা বলে নিলাম সৌরভ দাস, পায়েল রয়, অঙ্কিতা ভট্টাচার্য ছাড়াও আরো অনেকের সাথে। ক্যামেরায় কোয়েল রয়ের সাথে প্রিয়াঙ্কা সাধুখার রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।